হ্যালো ফ্রেন্ড, চলো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে সেওয়াই। চলো বানানো যাক। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিয়ের উপরে ছেড়ে দিলাম তেজপাতা আর গোটা এলাচ, যেটা সবার ঘরেই থাকে। আর এইদিকে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। দেখো দুধটা তো অবশ্যই লাগবেই। এদিকে দেখো হালকা আঁচে আছে গোটা এলাচ আর তেজপাতাটাকে ভেজে নিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছ ঘিটা গরম হয়ে যাওয়াতে দিয়ে দিয়েছি সেওয়াই। সেওয়াইটা এবার চলো ভেজে নেওয়া যাক। দেখো আমি লাল লাল করে ভেজে নেব এবার সেওয়াইটাকে। দেখেছো আমার সেওয়াইটা প্রায় লাল লাল হয়ে এসেছে, কিন্তু এখনও ভাজা হয়নি, আর একটুখানি ভাজতে হবে। দেখো আমি ভেজে নিচ্ছি। তো সেওয়াইটা ভাজতে ভাজতে তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব আর লাইকটা অবশ্যই করবে। দেখো আমার সেওয়াইটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি দুধ। দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিতে হবে। এগুলো সব লো আঁচেই হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। তো চলো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। দেখো আমি এবার নাড়াচাড়া করে সেওয়াইটাকে রেখেই দেব। এবার এটাকে ফুটতে দিতে হবে। দেখো আমার সেওয়াইটা প্রায় ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এবার সেওয়াইটা ধীরে ধীরে সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছ আমার সেওয়াইটা এবার সিদ্ধ হয়ে গেছে। তো চলো একটা পাত্রে নামিয়ে নিই। তো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। চলো এবার ডিনার করার পালা। ডিনারের থালাটাকে সাজিয়ে নিই। ডিনারে আমি করেছিলাম গোলা রুটি, আলু পটলের তরকারি আর জাস্ট একটু সেওয়াই। তোমরা যদি আমার কাছে গোলা রুটির রেসিপিটা দেখতে চাও তো আমাকে কমেন্ট করতেই পারো। তো আমি গোলা রুটিটা পুরোভাবে নিরামিষ করেছি। তো চলো টাটা, গুড নাইট।